হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এসেছি একটি রেসিপি নিয়ে। আমি আজ বানিয়েছি ডিমের কারি। তো ডিমের কারি আপনারা প্রত্যেকেই বানাতে পারেন, কিন্তু এইরকমভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো চলুন ডিমের কারি রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করে নিই। ডিমের কারি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি ডিম, আদা রসুনের পেস্ট, কুচনো টমেটো, কুচনো পেঁয়াজ, টক দই, মেথি পাতা, গোটা গরম মশলা, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নিয়েছি লবণ। প্রথমেই আমি ডিমগুলো একটা পাত্রে জল ও সামান্য পরিমাণ লবণ দিয়ে সেদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি। ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, একে একে ছাড়িয়ে নিচ্ছি। ডিমগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে এবার আমি সর্ষের তেল দিয়ে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর আমি দিয়ে দিলাম কুচিয়ে রাখা টমেটোগুলো। টমেটো ও পেঁয়াজ বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার আমি এটাকে পেস্ট করে নেব। আবার কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে নিয়ে সামান্য পরিমাণ হলুদ ও সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি ডিমগুলো একে একে ছেড়ে দেব। ডিমগুলো ভালো করে ভেজে তুলে নেব। তারপর ওই তেলের মধ্যেই দিয়ে দেব গোটা গরম মশলা, তেজপাতা, রসুনের পেস্ট, আদার পেস্ট আর দিয়ে দেব হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো, লবণ, স্বাদের জন্য চিনি আর জিরে গুঁড়ো। কিছুক্ষণ মশলা নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব টক দই। তারপর দিয়ে দেব ভেজে পেস্ট করে রাখা টমেটো ও পেঁয়াজ। বেশ কিছুক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে আসে। দেখো তেল ছেড়ে এসেছে, এবার আমি দিয়ে দেব জল। একটু ফুটে এলেই দিয়ে দেব মেথি পাতা আর গুঁড়ো গরম মশলা।
ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব ভেজে রাখা ডিমগুলো। তারপর কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব 5 মিনিট মতন। পর নামিয়ে নেব ডিমের কারি। দেখো একদম তৈরি হয়ে গেছে ডিমের কারি। তোমাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে বানিও। একদম রেডি ডিমের কারি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।